একটি মাদ্রাসা, সুন্দরপুর মাদ্রাসা, বড় সুন্দর মাদ্রাসা, বেশ দীর্ঘদিনের পরিচালিত পুরাতন মাদ্রাসা। আজকে যদি বলেন তাহলে মানিকপুর রোহিনা মিলিত দুই গ্রাম মিলিত অত্র এলাকার জনগণের সহযোগিতা নিয়ে বেশ কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয়ে আজকে পূর্ণ সাবালকে রূপান্তরিত হয়েছে, স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছে। লড়কড়িয়ে চলে না, হামাগুড়ি টানে না, পিছপা হয় না, এখন সবটাই যাতে দেখছি এগিয়েই যাচ্ছে। এত তাড়াতাড়ি এই মাদ্রাসা এত উন্নতি হবে, এত উন্নয়ন হবে, এটা হয়তো এলাকার লোক ভাবতে পারেননি। কিন্তু ধন্যবাদ জানাবো মাদ্রাসার শিক্ষক মণ্ডলী যারা, এক নম্বর তাদেরকে, দুই নম্বর ধন্যবাদ জানাতে হবে এই মাদ্রাসার কর্তৃপক্ষ, পরিচালন কমিটি যিনারা, ম্যানেজিং কমিটি যারা, তাদেরকে। নিশ্চয় উন্নয়নের দিকে তাদের সুদৃষ্টি আছে, ভালো নজর আছে। যদি সুদৃষ্টি না থাকতো তাহলে এত জলদি, এত ইমিডিয়েটলি, এত তাড়াতাড়ি, এত তড়িঘড়ি, এত অল্প সময়ের মধ্যে এত উন্নয়ন হতো না, এত উন্নয়ন হতো না। হে বাবাজিরা, যে কোনো জিনিসের যদি উন্নয়ন চান তাহলে সেই উন্নয়ন নেওয়ার পিছনে আপনাকে কিছু জিনিস ডোনেট করতে হবে, ফিস্ট করতে হবে, আপনাকে ব্যয় করতে হবে, অর্থ প্রদান করতে হবে। আপনার ছেলে যদি সায়েন্স বিভাগে পড়ে তার খরচ আলাদা, কমার্সে যদি পড়ে তার খরচ আলাদা, আর্টসে যদি পড়ে তার খরচ আলাদা, যদি নাই পড়ে তার খরচ আলাদা। যে স্কুল কলেজে পড়ে না তাকে দিন 10 টাকা দিলে দিন চলে যাবে, কমার্সে যে পড়ে তাকে মাসে 5000 টাকা দিলে চলে যাবে, সায়েন্সে যে পড়ে তাকে 10,000 টাকা দিয়েও হয়তো পাত্তা পাবেন না। যে যেমন অগ্রগামীর ভূমিকা পালন করবে, যে যেমন উন্নয়নের পথে চলবে, তার পেছনে তাকে আপনাকে ততটাই ডোনেট করতে হবে, ততটাই খরচ করতে হবে। আজকে দেখছেন এই মাদ্রাসায় ব্যয়বহুল মাদ্রাসা, অনেক টাকা পয়সা খরচ আছে। এই খরচটা যদি আপনারা না দেন তাহলে কে দেবে? সরকার তো দেয় না, সরকারের ফান্ড থেকে তো পাওয়া যায় না, সরকারি ফান্ড মাদ্রাসায় আসে না, জনগণের দান, জনগণের মুক্ত হস্তের দান। সুবহানাল্লাহ। আজকে আমি শুনলাম আজকের এই জালসাতে একটা ব্যাপক খরচ আছে, গোটা বছর ধরে একটা খরচ হয় জালসাই। আল্লাহ আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন। বক্তব্য তো আমি কেমন রাখি, কেমন বলি, কেমন বক্তব্য রাখতে জানি, এটা আপনাদের অজানা নয়, সকলেরই জানা। কিন্তু যেটা মূল কাজ আজ মাদ্রাসার গোটা বৎসরের একটা খরচ খরচা এখান থেকে ডিপেন্ডেন্ট, এটার উপরে নির্ভরশীল। তাই আমি বলবো, যারা যে সমস্ত ছেলেরা বাকি পাচ্ছে তাদের বাপ নানা দাদু দাদি যারা এসছে, মা খালা ফুফু, তাদেরকেও বলবো আপনারা মুক্ত হস্তে 10-20 হাজার টাকা করে দান দিয়ে যাবেন। অত্র এলাকার অর্থবান ব্যক্তি আছেন, ইসলাম প্রেমী এবং শিক্ষা অনুরাগী ব্যক্তি, ধর্মকে যেমন ভালোবাসেন শিক্ষাকেও তেমন পছন্দ করেন। এই প্রকৃতির লোকেদের মধ্যে একজন ব্যক্তি, মাওলানা বেলাল সাহেবের কাছ থেকে শুনলাম, কোন একজন ব্যক্তি নাকি 2 কাঠা জায়গা এই মাদ্রাসায় ডোনেট করেছেন, দান করেছেন।